কেউ যদি স্পর্ধ দেখা এই দেশে যদি তার মিশন কে বাস্তবায়ন করতে চায় যেমন স্কন তাদের হিন্দুত্বের মিশন কে বাস্তবায়ন করতে চায় পরিষ্কার ভাষায় বলে দিতে চাচ্ছি যদি তোমাদের এই মিশন চলতে থাকে একটা কেউ দেশে থাকতে দেওয়া হবে না তোমাদের কত বড় স্পর্ধা কত বড় সাহস দেশের প্রতি দশায় একজন আইনজীবীকে তোমরা হত্যা করেছো কথা বলেন ঠিক কেনা আগের কথা ভুলে যাও কথা বলেন ঠিক কিনা আগের অবস্থা ভুলে যাও এদেশের ছাত্র জনতা যে স্পেয়া দেখিয়েছে তোমাদের মতো কয়েকটাকে শেষ করতে সময়ের দরকার হবে না কথা বলেন ঠিক আমরা ভদ্র আমরা মুসলমান কথা কয় না আমরা শান্তিপ্রিয় আমাদের দেশে কোনো অমুসলিম ধর্মীয় কারণে সাম্প্রদায়িক কারণে আজ পর্যন্ত নির্যাতিত হয় নাই ঠিক হবে না কিন্তু তোমরা তোমরা যাদের প্রতিনিধিত্ব করতেছো ভারতের সেই ভারতে আমার মুসলমান কুরবানি দিতে পারে না সেই ভারতে মুসলমান গুরু খাইতে পারে না মুসলমানদের উপর অকথ্য নির্যাতন চালানো হয় অথচ তোমরা তোমাদের মন্দির পূজা করো আর আমাদের আলে আলেমরারা তোমাদের পূজার জন্য পাহারাদারি করে কথা বলেন ঠিক কিনা সুখে থাকলে ভুতে যেন না কিলায় ঠিক কথা গানো সুখে থাকলে ভুতে যেন না কিলায় এটা খেয়াল রাখবা বিমরুলের চাকে হাত দিও না আমরা অত্যন্ত ভদ্র আমরা অত্যন্ত ভালো এই শান্তি ভিও কিন্তু কিন্তু যদি তোমরা মনে করো এই ভদ্রতাকে দুর্বলতা মনে করো তাইলে কিন্তু উচিত শিক্ষা দেওয়া হবে কথা বলেন ঠিক কিনা তোমাদের কোন মিশন তোমাদের কোন প্ল্যান মুসলিম দেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে না হবে না হবে না কথা বলেন ঠিক না সম্মানিত সুদী সতর্ক থাকতে হবে আমার এই প্রিয় মাতৃভূমিকে নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে কথা বলেন আমি অনুরোধ করে বলি যে যে দল করেন আমি কোনো দলের বিপক্ষে কথা বলি নাই আমি বলতেছি দেশের পক্ষে মাতৃভূমি নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে কথা বলেন ঠিক কে না কিন্তু এরা জানে না এদেশের মানুষ এদেশের মানুষ মাতৃভূমির জন্য যান দিতে পারে ইসলামের জন্য যান দিতে পারে কোরানের জন্য শহাদত বহরণ করতে পারে নবীর জন্য রক্ত ঝরাইতে পারে কথা বলেন ঠিককে না আমরা তোমরা দেরকে তোমাদের ধর্ম পালন করার জন্য তোমাদের গীর্চা থেকে তোমাদের মন্দিরে গিয়ে যত সহযোগিতার দরকার করব কিন্তু কিন্তু তোমরা যদি স্পর্ধা দেখাও আমার ইসলাম নি আমার কোরআন নি আমাদের মুসলমানের গায়ে সাহার দেখে যদি হাত তুলো তাহলে ওই কালো হাত গুলো ভাঙতে আমাদের সময় লাগবে না কথা বলে ঠিক কেনা মোহাম্মদুর রসুল্লাহ والذين معه আর ও আলাল কুফফা রহমা ও بينهم আল্লাহ নবীর সাহাবীদের বৈশিষ্ট্য আল্লাহ বর্ণনা করেন এরা যেমন নরম যেমন ভদ্র এরা আবার ইস্পাত কঠিন লোহা ঠিক না বেটি তাই আজকের বিশাল সমাবেশ থেকে ইসকনের সদস্যদের কি আমরা হুঁশিয়ার করে দিতে চাই আবার যদি তোমাদের প্রভু দের এজেন্ডায় মুসলিম রাষ্ট্র বাস্তবায়ন করতে যাও তাহলে মনে তোমাদের একজনের লাশ নিয়ে চাইতে পারবে না কথা বলে ঠিক কারণ এটা আমাদের মুসলিমরা তোমার গীর্জা থেকে তোমার মন্দিরে গিয়ে তুমি যা মনে চাই তা করো সহযোগিতা করো আমার ইসলাম গিরি আমার মুসলমানদেরকে তুমি প্রসাদ খাওয়াবে তোমার মূর্তি আর দেবতার নামে আমার মুসলিম কুচিকাঁচা বাচ্চাদেরকে তুমি মন্দিরের মূর্তির কথা শেখাবে তা তোমাকেই সাহর দেওয়া হবে না কথা বলে ঠিক কেনা সম্মানিত সুধি তাই শেষ মেসেজ আপনাদেরকে দিয়ে যাচ্ছি সতর্ক থাকতে হবে কোন অবস্থাতে আমাদের এই অর্জনকে যেন করা না যায় কথা বলেন ঠিক ভবিষ্যতে ক্ষমতা আসবে এরা দুর্নীতিবাজ হতে পারবে না কথা বলেন ঠিক না জনগণের টাকা পয়সা লুটপাট করতে পারবে না মানুষের উপর জুলুম করতে পারবে না ঠিক না বেঠি আমরা এই জাতীয় শান্তিপ্রিয় দেশপ্রিয় যারা হবে তাদেরকে আমরা নির্বাচিত কথা বলেন ঠিক এরাই জনপ্রতিনিধিত্ব আসবে যারা মুসলিম মসজিদ মাদ্রাসা মোলামা ইসলামের পক্ষে কাজ করবে বিপক্ষে করলে তাদের পরিণত তার চেয়ে আরো ভয়াবহ হবে কথা বলেন ঠিক আল্লাহ আমাদের বুঝার তাহলে দান